অনেকক্ষণ চাঙে বসে থাকার পরে এখন আবারও বাইরে এসেছি। আসলে এটা অনেকটা ভিতরে ভিতরে। তো আমরা এখন যাইতাছি হলো একটা হলো টঙের মতো ঘর আছে, সেই ঘরটা খুবই দেখতে সুন্দর। খাবারের মান ঠিক আছে, খাবারের ভালো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো Sherpur সদর থেকে গজনী অবকাশ কিভাবে আমরা যাই এবং গজনী অবকাশের সৌন্দর্যের ঘেরা পাহাড়গুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সর্বপ্রথম চলে আসলাম খরাপার মোড়। এইখান থেকে উঠে রওনা দিয়ে দিলাম ঝিনাইগাতী বাজারের উদ্দেশ্যে। তো আমরা সিএনজি থেকে নেমে পড়লাম ঝিনাইগাতী বাজার। সিএনজি থেকে নেমে হালকা একটু যাওয়ার পর অটো বা অটো রিক্সায় উঠে চলে যাব একদমই গজনী অবকাশের ভিতরে। যতই গজনী অবকাশের কাছাকাছি আসতেছি ততই যেন সৌন্দর্য ফুটে উঠতেছে। আমরা প্রায় গজনী অবকাশের কাছাকাছি চলে আসছি।
তো আমরা অবশেষে চলে আসছি গজনী। তো আমরা এখন গজনির পথে মানে ঢুকতেছি। এটা হলো মূল গজনির প্রথম ফার্স্ট গেটটা, এটা গজনির পথে ঢুকতেছি আমরা। আসলে গজনী অনেকবার আসা হয়েছে, বাট হলো এবার ডিফারেন্ট কিছু, মানে শুধু গজনী না আরো কিছু পাহাড়ে যাব চিন্তা করছি। গজনী থেকে ঘুরে আরো কিছু পাহাড়ে ঘুরবো।
গজনির ফার্স্ট গেট থেকে আমরা তিনটা টিকিট কেটে নিলাম। টিকিট ছাড়া ভিতরে যাওয়া নিষেধ। সারি সারি দাঁড়িয়ে আছে নানা রকমের গাড়ি। দূর দূরান্ত থেকে পর্যটকরা আসছে গজনী অবকাশ ঘুরতে।
এখন আমরা পাহাড়ের ভিতরে ঢুকতেছি। আসলে গজনি আসা হয়েছে এর আগে, তো মানে অনেক সময় দেখা যায় সুন্দর সুন্দর জায়গা আছে, এই জায়গাগুলো অনেকেই চিনে না। তো এই জায়গাটা হলো গজনির পশ্চিম পাশে, একদম গজনির যে হলো পুকুরটা আছে, পুকুর থেকে পশ্চিম পাশে এই রুটটা অনেক সুন্দর, জায়গাটা খুবই সুন্দর এবং কি নিরিবিলি। আর এখানে মানুষ কিন্তু চলাচল করে এবং কি মানুষের বাসাও আছে। জায়গাটা খুবই সুন্দর, রিস্ক না, তো যাওয়া যায়। ভিতরে একটা সুন্দর পাহাড়, এই যে এরকম অনেক সুন্দর পাহাড়। তো আমরা একটু পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করতেছি, যে সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তায় হলো, ওই রাস্তা দিয়ে পাহাড়ের উপরে ওঠা যায়। জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি, আসলে মানসিক শান্তির জন্য একদমই পারফেক্ট একটা জায়গা। আর আমি সবসময় আমার ব্লগে আমি বলি, যারা সবসময় ডিপ্রেশন চিন্তায় থাকেন, তো তাদের জন্য একটা জিনিস, পাহাড় ভ্রমণ করাটা খুবই জরুরি।
বাঁশের বেড়া পার হয়ে আমরা এখন সামনের দিকে হাঁটা শুরু করলাম, কারণ সামনে একটা উঁচু পাহাড় আছে। সেই পাহাড়ে একটি সুন্দর টঙ্গর আছে, সেই টঙ্গরটা আমার খুবই দেখতে ভালো লাগছে।
এটা অনেকটা ভিতরে ভিতরে। তো আমরা এখন যাইতাছি হলো একটা হলো টঙের মতো ঘর আছে, সেই ঘরটা খুবই দেখতে সুন্দর, আমি আপনাদেরকে দেখাবো। এই যে এই সামনে ঘরটা দেখা যাইতেছে, ঘরটা আসলে পাহাড়ে ঘুরতে আসলে অবশ্যই প্রচুর পরিমাণে এনার্জি লাগে, এনার্জি ছাড়া ঘোরা সম্ভব না। জয়ের এনার্জি আছে, প্রচুর এনার্জি। তো আমরা এই যে এই ঘরটাতে একটু বসবো, ঘরটা দেখতে খুবই সুন্দর। তো অবশেষে আমরা উপরে উঠে পড়ছি। তো দেখেন যে এই লোকেশনটা খুবই সুন্দর দেখতে, এই লোকেশনের জন্যই আমরা এইখানে আসলাম। আসলে অসাধারণ, এই গাছের উপরে একটা হলো টং বানায় রাখছে, মানে দেখতেও সুন্দর। যদি এখানে বসে থাকি খুবই ভালো লাগে। অনেকক্ষণ ধরে হাঁটার পরে আসলে হয়রান হয়ে গেছি গা। এই টংটা দেখ, নিচে নিচে হলো গারো উপজাতি যারা আছে তারা এই ধান ক্ষেত লাগাইতেছে, লাগানোর পরে দুপুরের লাঞ্চ করতেছে বসে। এই দৃশ্য দেখতে খুবই ভালো লাগতেছে। আসলেও আমরা শহরে যারা থাকি সবসময় মানে গাড়ি ঘোড়া বা ইয়ের ভিতর থাকার থেকে মাসে একবার হলেও ভ্রমণ করা খুবই দরকার। দেখেন কত সুন্দর পাহাড়, পুরা পাহাড়টা দেখায় আপনাদেরকে, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর। আমি বেসিক্যালি মানে একটু নিরিবিলি, মানে একা বসে থাকার মতো বা একা জায়গাগুলো আমার কাছে খুবই ভালো লাগে, নিরিবিলি বসতে। এর জন্য এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে। মানে মন মানসিকতা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়, মানে একদমই ডিফারেন্ট, মানে পুরাই চেঞ্জ হয়ে গেছে, মন মানসিকতা একদম পুরাই চেঞ্জ হয়ে যায়। এখানে একটা জিনিস খুবই ভালো লাগে, যেটা মানে মিষ্টি বাতাস, পাহাড়ের যে মিষ্টি বাতাসটা গায়ে লাগতেছে, মানে অটোমেটিক দিল সব শান্তি হয়ে যায়। যারা পাহাড়ে ঘুরেন বা যারা একটু গ্রাম অঞ্চলে ঘোরাফেরা পছন্দ করেন, ঘুরেন, তারা অবশ্যই এটার মর্মটা বুঝবেন যে কতটা শান্তি, কতটা প্রশান্তি লাগে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এইখানে যে টং, এই গাছের উপরে, খুবই সুন্দর, খুবই সুন্দর। একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগলো, দেখেন যারা পাহাড়ে থাকে, গারো উপজাতি যারা, তারা সারাদিন এই যে খেতে কাজ করবে, কাজ করার পরে দুপুরের খাবার এই ক্ষেতের কিনারে বসে রোদ্রের ভিতরে, এখন কিন্তু শীত, এই শীতের ভিতরে রোদ্রের মধ্যে বসে খাওয়ার এটার কিন্তু মজাটা একদম ডিফারেন্ট।
শীতকাল আসলেই পাহাড়ের সৌন্দর্য ফুটে ওঠে। উঁচু পাহাড় থেকে পুরো সৌন্দর্য উপভোগ করতে মনে শান্তি ফিরে আসে। টঙ্গরে বসে সামনের সুন্দর সুন্দর পাহাড় দেখতে মনে আসে অনেক প্রশান্তি। পাহাড়ের উচ্চতায় রোদের তাপ প্রচুর বেশি, আর যদি থাকে মিষ্টি মিষ্টি বাতাস তাহলে তো কোনো কথাই নেই। অনেকক্ষণ মাচাং ঘরে বসে থাকার পর বের হইছি, সুন্দর আরেকটি জায়গায় যাব।
আমলকি নাকি? এটা আমলকি গাছ।
ও আমলকি বাঞ্চ তো, এই দেখ আমলকি, এই করে পারুন তো,
এটি তো ওয়াও,
এই যে আমলকি গাছ। কইলো বউ আমলকি গাছ।
আগে খায়া দেখ এটা আমলকি কিনা।
আরে আমলকি আরে আমলকি গাছ ব্রো,
আমলকি। আরে আমলকি গাছ, আমলকি গাছ।
আমার পাগল মনে হয়।
100% আমলকি, 100% আমলকি, 100%। আবার কে পেঁচা?
এটা গাছতে বলো না, এটা কামড় দেন। এটা গাছতে বলো না, তুই এটা কামড় দে।
আমি তো দেখলামই
100% আমলকি।
তো ইগুলো কিন্তু মানে লাগাই রাখছে এরকম মনে হয় না, এই যে ফুল গাছগুলো মানে বাগান দিছে ফুলের, এরকম মনে হইতেছে আমার কাছে। এটি কিন্তু হলো ই ফুল গাছ, এটা হ্যাঁ জঙ্গলি ফুল গাছ, কিন্তু যে সুন্দর দেখা যায় মনে হয় লাগাই রাখছে ফুলটি, খুবই সুন্দর ফুল, এক কথায় অসাধারণ।
পাহাড় থেকে ঘুরে চলে আসলাম নিচে, এসে দেখি সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে গেছে। উঁচু পাহাড়ে উঠতে আমাদেরও খুব ক্ষুধা লেগে গেছে, তার জন্যই আমরাও রওনা দিয়ে দিলাম পাহাড়ের যে কোনো একটি রেস্টুরেন্টে। গজনির ভিতরে এরকম ছোট ছোট বিভিন্ন খাবারের রেস্টুরেন্ট আপনারা পেয়ে যাবেন, পছন্দ মতন যে কোনো রেস্টুরেন্টে বসে খেতে পারেন। পাহাড়ের যে রেস্টুরেন্টগুলো আছে খাবারের মানগুলো মোটামুটি ভালো। আমার কাছে এইখানের যে ভর্তাটা আছে সেই ভর্তাটা ছিল খুবই সুস্বাদু। এইখানে মুরগি বা সবজি নিয়েছিলাম, মুরগি সবজি কোনোটাই আহামরি মজা হয়নি, মোটামুটি চলে। খাওয়া দাওয়া শেষ করে খাঁটি গরুর দুধ চা নিয়ে নিলাম। দুধ চাটা ছিল একদমই অসাধারণ টেস্ট। আসলেও শহরে এরকম দুধ চা পাওয়া যায় না। খাবারের মান মোটামুটি ছিল, কিন্তু দুধ চা 100-এ 100। Gojni obokash আসলে এরকম সুন্দর ছোট ছোট দোকান দেখতে পারবেন। বাচ্চাদের নানা রকমের খেলনা, পুতুল এবং মেয়েদের সুন্দর সুন্দর কাঁকড়া, ভেন আরো অনেক কিছু পাওয়া যায়। আমরা খাওয়া দাওয়া শেষ করে ছোট ছোট দোকানগুলো ঘুরে ঘুরে দেখতেছি। পছন্দ হওয়ার মতো জিনিস আপনারা এইখানে পাবেন। গজনিতে আসলে এই ডাইনোসরের মূর্তিটা আপনারা দেখতে পারবেন। ছবি তোলার জন্য সুন্দর একটি জায়গা। হাঁটতে হাঁটতে রওনা দিয়ে দিলাম গজনির সুন্দর একটি লেক পার্ক। এই লেক পার্কটি দেখতে খুবই দারুণ। এই লেক পার্কের নিচে অনেকে দাঁড়িয়ে ছবি তুলতেছে।
অনেকক্ষণ ঘোরাফেরার পর আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করতেছি। যাই হোক, এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ।